আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. পাট শাক খেতে আমরা সবাই পছন্দ করি, আর পাট শাকের সিজন যেহেতু এখন চলেই এসেছে, তাই আপনাদের সাথে শেয়ার করব পাট শাক দিয়ে একটি মজাদার রেসিপি। এই শাকগুলো কিভাবে ছিঁড়তে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। একদম মাথা থেকে আপনারা শাকগুলো নেবেন। মাথার এই শাকগুলো খুব ভালো থাকে, ফ্রেশ থাকে। ওই শাকগুলো নিলে রেসিপিটা করলে খেতেও ভালো লাগবে। এখানে আমি নিয়েছি ঠিক 1 কাপ পরিমাণে খেসারির ডাল। ডালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। আর 15 মিনিট পরে আমি ভালো করে ধুয়ে একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে এক এক করে সব ধরনের উপকরণ মিশিয়ে দিচ্ছি। প্রথমে লবণ দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী, দুটো পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ ফালি করে কেটে নেওয়া দিয়ে দিলাম। এখানে আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ডালের জন্য 3 কাপ পরিমাণে পানি। সবগুলো উপকরণ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপরে এটাকে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা ব্যবহার করবেন, তাহলে এই রেসিপিটি আরও ভালো টেস্ট এনে দিবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টিস্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই ডালটাকে আমি 10 মিনিট থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। অর্থাৎ যত সময় ডালটা পুরোপুরি ফুটে না যাচ্ছে তত সময় রান্না করে নিব। ঠিক 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, দেখেই হয়তো বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্টলিভাবে ডালগুলো সিদ্ধ হয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দরভাবে ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ভালো করে চেক করার জন্য হাত দিয়ে এভাবে একটা ডাল ধরে একটু প্রেস করে দেখে নিচ্ছি যে ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডালটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব আগে থেকে যে পাট শাকগুলো আমি রেডি করে রেখেছিলাম, ওই পাট শাকগুলো ভালো করে ধুয়ে একদম কুচি করে কেটে নিয়েছি। এই কুচানো পাট শাকটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একটু মিশিয়ে নিব। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এই পাট শাককে আরও টেস্টি করার জন্য আমি আজকে ব্যবহার করব একটি নাগামরিচ। নাগামরিচটা যদি আমি দেই তাহলে এই পাট শাকটা অতিরিক্ত ঝাল হবে না, বাট সুন্দর একটা ঘ্রাণ এনে দিবে। আমি যে নাগামরিচটি ব্যবহার করেছি এই নাগামরিচে এত সুন্দর একটা ঘ্রাণ ছিল, মূলত এই ঘ্রাণের জন্য আমি দিয়েছি। আর ঝালটা যদি আপনারা এই পাট শাকে একটু বেশি পরিমাণে দেন তাহলে মূলত এই রেসিপিটি খেতে বেশি টেস্টি হয়। পাট শাক মানেই একটু ঝাল ঝাল, যতটা ঝাল খেতে পারেন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটি বেশি সুস্বাদু হবে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি একদম লো ফ্লেমে 5 মিনিট রান্না করব, যতক্ষণ না পর্যন্ত শাকটা সিদ্ধ হচ্ছে। তো দেখুন 5 মিনিটেই মাশাআল্লাহ শাকটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, আর বেশি পানিও নেই, একদম একটু ভুনা ভুনা টাইপের হয়েছে। এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিলাম, আর এই প্যানের মধ্যে আমি 1 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি বাগার দেওয়ার জন্য। এখানে বাগার দিতে হলে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণে রসুন কুচি। রসুন কুচিটাকে অনবরত নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, একটু ছোটো ছোটো করে ছিঁড়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হবে, আর শুকনো মরিচের ঘ্রাণটা কিন্তু পাট শাকে খুব ভালো যায়। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে কালো জিরা। কালো জিরাটা দিলেও খুব ভালো, শরীরের জন্য কালো জিরা খুবই উপকারী, অবশ্যই দিবেন। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। একটা সুন্দর গোল্ডেন কালার এসেছে। এই পর্যায়ে আগে থেকে রেডি করে রাখা ডাল পাট শাক, অর্থাৎ ডাল আর পাট শাকের যে উপকরণটি রেডি করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে দেওয়ার সাথে সাথে। এই পর্যায়ে ভালো করে একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিব। মেশানোর পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব আরও 5 মিনিট। তারপরে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা টেস্টি এবং কতটা আকর্ষণীয় এই রেসিপি হয়েছে। ঠিক 5 মিনিট রেখে দিলাম, আর 5 মিনিট পরে ঢাকনাটা তুলেছি। দেখুন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার।
দেখেই মনে হচ্ছে যে না, পাট শাকটা একদম পারফেক্টভাবে রান্না হয়েছে। একদম একটু বিজলা বিজলা হবে এই রেসিপিটা, আর অতিরিক্ত ঝোলও থাকবে না, একটু ভুনা ভুনা টাইপের হবে। আর খেতে কিন্তু এতটাই টেস্টি হয়েছে এই রেসিপি যে আপনারা একদিন যদি রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন, মাছ মাংস ডিম সব ফেলে শুধু এই পাট শাক দিয়েই প্লেটের পর প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এতটাই টেস্টি হয় এই ডাল দিয়ে পাট শাকের রেসিপি। বাসায় অবশ্যই একদিন অনুরোধ করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। নতুন নতুন যত ভিডিও যাবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং প্রতিটা ভিডিও আপনারা দেখে আমাকে লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আমার রেসিপিগুলো। আমি একটি স্পুন দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুস্বাদু হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।